আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রেখেছে আর ভালো আছি বিধায় আজকে আপনাদের সামনে আরেকটি চমৎকার অর্গানিক পণ্য নিয়ে কথা বলতে আসছি। আমরা সকলে সুন্দর থাকতে চাই। পৃথিবীর প্রত্যেকটা মানুষ চায় নিজেকে আয়নার সামনে যেন ভালো রাখতে, অন্য যেন তাকে সুন্দর বলুক, এটা আমরা প্রত্যেকেই আশা করি। কেউ যখন আমাকে বলে বা কেউ কাউকে যখন বলে আপনাকে অনেক সুন্দর লাগতেছে আজকে, সামনাসামনি খুশি না হলেও কিন্তু ভিতর ভিতর আমরা অনেক খুশি হই। তো ত্বকের সৌন্দর্য বর্ধনের জন্য কি করা যায় তা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আর আজকের বিশেষ প্রোডাক্টটির নাম হচ্ছে ginseng honey daily face wash. অর্থাৎ প্রতিদিনের যে ফেস ওয়াশটা আমরা ব্যবহার করি বা ত্বক পরিষ্কার করার জন্য যা আমরা ব্যবহার করি তার মধ্যে অন্যতম চমৎকার একটি প্রোডাক্ট হচ্ছে আমাদের ginseng honey daily face wash. প্রথমত কথা বলবো কি আছে আমাদের এই ফেস ওয়াশে। প্রথমত আমাদের এই ফেস ওয়াশের প্রধান উপাদানটা হচ্ছে জিনসেং। এটার ভিতরে আছে প্রাকৃতিক মধুর নির্যাস, এটার ভিতরে আছে কাঁচা হলুদ এবং এটার ভিতরে আছে প্রাকৃতিক গ্লিসারিন সমৃদ্ধ। বিশেষ করে মধু আমাদের ত্বকের জন্য কিন্তু অনেক উপকারী, এটা আমরা আগেও জানি। অনেক পার্লারে দেখা যায় মধু দিয়ে ফেসিয়াল করে, আবার অনেকে ঘরেও কিন্তু প্রাকৃতিক মধু দিয়ে ফেসিয়াল করে। তো আমাদের কাছে চমৎকার যে এই ফেস ওয়াশটি আছে, এই ফেস ওয়াশের ভিতরে দেওয়া আছে মধু এবং এটার ভিতরে দেওয়া আছে কাঁচা হলুদ, এটার ভিতরে দেওয়া আছে জিনসেংয়ের নির্যাস এবং প্রাকৃতিক গ্লিসারিন সমৃদ্ধ। কী কাজ করে এই ফেস ওয়াশটা? সাধারণত আমাদের এই ফেস ওয়াশের প্রধান কাজটা হচ্ছে ত্বককে উজ্জ্বল করা। ত্বককে কিন্তু সাদা সুন্দর করে ফেলবে বিষয়টা এমন না, ত্বককে উজ্জ্বল করা। আপনার ত্বকটা একটু ঘোলাটে আছে, একটু ড্রাক আছে, এই ড্রাকের ভিতরে গ্লোটা ফিরিয়ে নিয়ে আসবে চমৎকার এই ফেস ওয়াশটা। যাদের ত্বকটা অমসৃণ, যাদের ত্বকটা অমসৃণ, যাদের ত্বকটা শুষ্ক, ত্বকের মসৃণতা ফিরিয়ে আনার জন্য আপনি নিয়মিত এই ফেস ওয়াশটা ব্যবহার করতে পারেন, মসৃণতা ফিরিয়ে আনার জন্য। যাদের ত্বকে তৈলাক্ত ভাব আছে, তৈলাক্ত ভাব দূর করার জন্য আপনি এই ফেস ওয়াশটা ব্যবহার করতে পারেন। অনেকের ত্বকে বয়স্কের ছাপ পড়ে অথবা ব্রণ মেস্তার কালো দাগ পড়ে, এই ব্রণ মেস্তার কালো দাগ দূর করার জন্য আপনি নিয়মিত এই ফেস ওয়াশটা আপনি ব্যবহার করতে পারেন, অসাধারণ কাজ করে। তবে এই ফেস ওয়াশের একটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে বাজারের অন্যান্য ফেস ওয়াশ আমরা শুধু ত্বকে ব্যবহার করি, কিন্তু আমাদের এই ফেস ওয়াশটার আরেকটা কাজ হচ্ছে এটা ত্বকের সাথে সাথে ঘাড়ে ব্যবহার করবেন। বিশেষ করে দেখা যায় আজকে পার্লারে গিয়ে আমরা যখন ফেসিয়াল হই তখন আমাদের মুখটাই শুধু উজ্জ্বল থাকে, কিন্তু ঘাড়টা কালো থাকে। আর এই ঘাড়ের কালোর জন্য আমাদেরকে অনেকটা কিন্তু মানে একটু আউটলুকিংটা একটু ভালো দেখায় না। সেই জায়গা থেকে আপনি ফেস ওয়াশটা দিয়ে ত্বকের পাশাপাশি আপনি ঘাড়কে আপনি ফেসিয়াল করতে পারেন। ঘাড়কে ফেসিয়াল করলে ঘাড়ের কালো দাগগুলা দূর হবে। এটা পুরুষ এবং মহিলা উভয়ই কিন্তু এই ফেস ওয়াশটা ব্যবহার করতে পারে। বিশেষ করে এটা আপনার বয়সের কোনো সীমারেখা নেই, সকলেই ফেস ওয়াশটা ব্যবহার করতে পারবেন। ফেস ওয়াশটা ব্যবহারের নিয়ম হচ্ছে ন্যূনতম প্রতিদিন যদি আপনি দুইবার ব্যবহার করেন, সকালে একবার এবং রাত্রে একবার, সামান্য পরিমাণ হাতে নিয়ে একটু পানি দিয়ে আপনি ফেসিয়ালটা করে অন্তত মিনিমাম এক মিনিট আপনি রাখবেন ফেনাটা। এতে করে আপনার ত্বকের জীবাণুগুলা দূর করবে এবং সারাদিন লুকিয়ে থাকা ময়লাগুলাকে ভিতরের থেকে টেনে বের করে নিয়ে আসবে। আপনি সকাল এবং রাত্রে দিনে দুবেলা যদি আলহামদুলিল্লাহ চমৎকার এই ফেস ওয়াশ ফেস ওয়াশটা আপনি ব্যবহার করেন, তাহলে দারুণ উপকার আপনি এটা পাবেন। তবে সতর্কতা রাখতে হবে, চোখে যেন না লাগে। চোখে লাগলে এটা কিন্তু অনেক বেশি জ্বলবে, এটা হচ্ছে বিষয়। এটার প্রাকৃতিক যে কালারটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ন্যাচারাল কালার, যার কারণে আপনি এই ফেস ওয়াশটা খুব চমৎকারভাবে ব্যবহার করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যসম্মত। সকলে সুস্থ থাকবেন, ত্বকের সৌন্দর্য রক্ষে এই ফেস ওয়াশটা ব্যবহার করবেন এবং ইনশাল্লাহ আবার আরেকটি পণ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম।